ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটল শালচাপড়ায়। আগুনে ছারখার হয়ে যায় চারটি পরিবারের বসতঘর। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে। কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়েছে। শালচাপড়া ঘাড়পাড় প্রথম খণ্ডে স্বপন দাস, বলরাম দাস, রাজু দাস ও শান্ত দাস এই চারজনের বাসগৃহ পুড়ে ছাই হয়ে যায়। প্রতিবেশীদের মতে স্বপন দাসের ঘরে মাঝরাতে হঠাৎ আগুনের সূত্রপাত ঘটে। পরিবারের লোকেরা টের পাওয়ার আগেই আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দৌড়ে এসে আগুন নেভানোর চেষ্টা চালান। খবর পেয়ে পৌঁছে দমকল বাহিনী। কয়েক ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু এর আগেই আগুনের লেলিহানে চারটি ঘর ভস্মীভূত হয়। আগুন লাগার কারণ জানা যায়নি। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে ঘটনার সূত্রপাত হতে পারে এমন ধারণা স্থানীয়দের। এ ঘটনার চারটি পরিবার নিঃস্ব হয়ে পড়েছে। তাই মন্ত্রী ও বিধায়ক এবং জেলা আয়ুক্ত সহ ডিজাস্টার ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের কাছে আর্থিক সাহায্য ও সহানুভূতির কৃপা দৃষ্টি কামনা করছেন এলাকার জনগণ।
আমার নাম শ্রী স্বপন কুমার দাস। আমাদের বাড়ি গাগরাপাড় প্রথম খণ্ডে অবস্থিত শালচাপড়া জিপিতে। বিগত বাইশ তারিখ রাত্রে আনুমানিক দুই ঘটিকার সময় হঠাৎ আগুন আমাদের ঘরে দেখি দেখি হাল্লা চিৎকার করিয়া স্থানীয় লোকজনের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। সম্পূর্ণ ঘর দরজা ভস্মীভূত হইয়া যায়। রাজু এবং বলরাম দাস এবং শান্তু দাসের তিনটা ঘর সংলগ্ন ভস্মীভূত হইয়া যায়। আসবাবপত্র কোনো কিছু বাহির করা যায় না, এমনকি দলিল, ডকুমেন্ট, সোনা, রূপা, নগদ টাকা, অন্য কোনো কিছু থেকে তারা আর এই জিনিসটা তারা আর বাহির করতে মানে। আর আমাদের বিশেষ আবেদন ওটাও যে দুজন ব্যক্তি বিপিএল ক্যাটেগরির লোক প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে অধীনের ঘর এ সম্পূর্ণ ভস্মীভূত হইয়া যায়। এবং আমাদের আশা যে স্থানীয় কর্তৃপক্ষ যারা ডিসি মহোদয় বা স্থানীয় মন্ত্রী মন্ত্রী এমএলএ মন্ত্রী, এদের কাছে আমাদের বিনম্র আবেদন যে এদের কাছ থেকে যদি আমরা কোনো ধরনের বৃহৎ সাহায্য পাই যে অসহায় মানুষের সহায় হয়, এদের আবেদনের জন্য আমরা বিশেষ আশা রাখি।
ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটল শালচাপড়ায়। আগুনে ছারখার হয়ে যায় চারটি পরিবারের বসতঘর। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে। কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়েছে। শালচাপড়া ঘাড়পাড় প্রথম খণ্ডে স্বপন দাস, বলরাম দাস, রাজু দাস ও শান্ত দাস এই চারজনের বাসগৃহ পুড়ে ছাই হয়ে যায়। প্রতিবেশীদের মতে স্বপন দাসের ঘরে মাঝরাতে হঠাৎ আগুনের সূত্রপাত ঘটে। পরিবারের লোকেরা টের পাওয়ার আগেই আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দৌড়ে এসে আগুন নেভানোর চেষ্টা চালান। খবর পেয়ে পৌঁছে দমকল বাহিনী। কয়েক ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু এর আগেই আগুনের লেলিহানে চারটি ঘর ভস্মীভূত হয়। আগুন লাগার কারণ জানা যায়নি। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে ঘটনার সূত্রপাত হতে পারে এমন ধারণা স্থানীয়দের। এ ঘটনার চারটি পরিবার নিঃস্ব হয়ে পড়েছে। তাই মন্ত্রী ও বিধায়ক এবং জেলা আয়ুক্ত সহ ডিজাস্টার ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের কাছে আর্থিক সাহায্য ও সহানুভূতির কৃপা দৃষ্টি কামনা করছেন এলাকার জনগণ।